ইহান কি বলবে বলছিলে বলো, জোরে বলো। হ্যালো গালিস নয়, হ্যালো গাইজ। এই এত রাত্রে তোমাকে ভিডিও করতে মন যাচ্ছে?
হ্যাঁ।
ও আজকে এই রিং লাইটটা পেয়েছো তাই না? বলো কি বলবে বলো। তুমি রাতে ক্যালি করবে? ঘুমাবে না? কটা বাজছে দেখো ঘড়িটা, মানে সাড়ে দশটা বেজে গেছে।
ঘুমাবো না। আমি ঘুমাবো না।
বলছে হ্যালো গাইজ আমি ঘুমাবো না, এত পাকা হয়ে গেছো তুমি। চলো ঘুমাবে চলো।
না না, ঘুমাবো না।
তাহলে কি করবে তুমি সেটা বলো। হুম, কি করবে? দুধুন খাবে? নিয়ে আসবো? ঠিক আছে। বড্ড বদমাইশ হয়ে গেছো তুমি। ঠিক আছে টাটা করে দাও, বলো tata, bye bye.
টাটা। tata, Bye bye.
বলো আমার ভিডিওটা লাইক করে দেবেন সবাই।
আমার ভিডিওটা একদম সবাই।